একটা সময় মোহনবাগান ইস্টবেঙ্গলে চুটিয়ে ফুটবল খেলেছেন তিনি। ভারতীয় ফুটবলের অতি পরিচিত মুখ। দীর্ঘদিন রয়েছেন কলকাতা শহরে। গোয়ার চার্চিল ব্রাদার্সেও দীর্ঘদিন খেলেছেন। গত মরশুমে আই লিগে নেরোকা এফসির প্রতিনিধিত্ব করেন তিনি। সবুজ ময়দানে আগুনের স্ফুলিঙ্গের মতন জ্বলে ওঠা এই ফুটবলার আনসুমানা ক্রোমা। হঠাৎই ব্রেনস্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে শয্যাশায়ী ক্রোমা। শরীরের এক পাশ প্রায় অসাড়, হাতে বাঁধা রয়েছে অসংখ্য নল, টেবিলে ওষুধ আর ইঞ্জেকশন। মাঠ ছেড়ে হাসপাতালের বেডেই এখন আইসিইউতে শয্যাশায়ী ক্রোমা। প্রাক্তন ফুটবলার দেবজিৎ ঘোষের উদ্যোগে তৈরি হাসপাতালেই আপাতত রয়েছে ক্রোমা। খবর পেয়ে সেখানেও ছুটে আসেন তিনি। যে করেই হোক ক্রোমাকে সুস্থ করতে দৃঢ় প্রতিজ্ঞ প্রাক্তন এই ডিফেন্ডার। ক্রোমার অসুস্থতার খবর পেয়ে তার পাশে এসে দাঁড়িয়েছেন বিভিন্ন ফুটবলার সহ তার বন্ধুবান্ধব, পরিবার। মেডিকেল টিমের চেষ্টার ত্রুটি নেই, নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবেন ক্রোমা। সূত্রের খবর, আগের চেয়ে বেশ কিছুটা স্থিতিশীল এই ফুটবলার। চব্বিশ ঘন্টা কড়া পর্যবেক্ষণে রাখা হচ্ছে তাকে। তবে সুস্থ হতে এখন প্রয়োজন লম্বা চিকিৎসা। তবে এমন পরিস্থিতিতে লাইবেরিয়ান ফুটবলারের মাঠে ফেরা কার্যত অনিশ্চিত। তার অনুগামীরা এখন চাইছেন দ্রুত সুস্থ হয়ে উঠুক ক্রোমা, আবারও সবুজ ময়দানে আগুনে স্ফুলিঙ্গের মতন জ্বলে উঠুক ক্রোমা। কারণ তাকে দেখেও অনেকেই নতুন প্রজন্মর ছেলেরা মাঠে নামছেন। আমরাও চাই দ্রুত সুস্থ হয়ে উঠুক ক্রোমা। LCW India পরিবারের পক্ষ থেকে ক্রোমার দ্রুত আরোগ্য কামনা করি। ভালো হয়ে উঠুন ক্রোমা, আপনাকে আবারও আগের মতোই আমরা দেখতে চাই মাঠে। Bureau report, L C W India.